এবং আমি নিজে সত্যি কথাই এডুকেশনের ই জানতাম না, সেখান থেকে সেটটা ক্র্যাক করেছি। এর আগে নেটটাতেও পিএইচডির জন্য আমি হয়েছি, ক্র্যাক করতে পেরেছি। তো এবার সত্যি কথা বলতে যারা ভাবছে তারা তো নিশ্চিন্তে চোখ বন্ধ করে BSSEI এর হাত ধরতেই পারে।
আজকে যার সঙ্গে আমরা কথা বলছি, যার সঙ্গে আমি কথা বলছি, সে কিন্তু একটি কমপ্লিটলি অন্য একটা সাবজেক্টকে মাদার সাবজেক্ট হিসেবে পড়ে এসেছিল, কিন্তু তার মাদার সাবজেক্ট ছিল লাইফ সায়েন্স। তারপরে সে কমপ্লিটলি একটা ডিফারেন্ট স্ট্রিমের ডিফারেন্ট সাবজেক্ট যেটা এডুকেশন, সেটাকে নিয়ে কিন্তু সে সেট ক্র্যাক করতে পেরেছে BSSEI এর সহায়তায়। একদম শূন্য থেকে শুরু করে সে কিন্তু সফলতার শিখরে পৌঁছতে পেরেছে BSSEI এর কোর্স ডিউরেশনের মধ্যে থেকে প্রথম অ্যাটেম্পটেই। Hello students, welcome to BSSEI YouTube channel. Toppers টকের আরো একটি এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। সবাই তাহলে তারই মুখ থেকে শুনে নাও তার জার্নিটা। হ্যালো অদ্রিজা, তোমাকে অনেক অনেক কনগ্রাচুলেশন।
হ্যালো, thank you.
তুমি কোথায় থাকো একটু বলো আমাদের দর্শকদের।
হ্যাঁ, আমি থাকি শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, তুমি BSSEI তে কবে থেকে জয়েন করেছো?
আমি 2023 সালের জানুয়ারি মাস।
আচ্ছা, BSSEI তে জয়েন হওয়ার আগে তুমি কি সেট অ্যাটেম্প্ট করেছিলে, চেষ্টা করেছিলে?
করেছিলাম। হ্যাঁ, আমার মাদার সাবজেক্টে একবার অ্যাটেম্প্ট করার চেষ্টা করেছিলাম।
সেই গল্পটা একটু বলো যে কিভাবে তুমি তোমার মাদার সাবজেক্ট থেকে একটি কমপ্লিটলি ডিফারেন্ট স্ট্রিমে শিফট হলে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার জুওলজিতে বিএসসি এবং এমএসসি, পরবর্তীতে আমি বিএড এবং এমএড করি। এমএড করার সঙ্গে সঙ্গে আমার এডুকেশন সাবজেক্টটা খুব ভালো লাগতে শুরু করে। আর এমএড করার জন্য আমি এডুকেশনে নেট বা সেটে বসারও একটা সুযোগ পাই। আর BSSEI এর অনেক কিছুই আমি সোশ্যাল মিডিয়ায় ফলো আপ করতাম। তো যবে থেকে ভেবেছিলাম যে এডুকেশনে আমি বসবো, তবে থেকে ভেবেছিলাম যে তাহলে BSSEI এর হাত ধরেই এগোনো যাক, কারণ আমি একদম সায়েন্সের স্ট্রিমের মেয়ে এবং আমি এডুকেশনের কিচ্ছু জানতাম না। একদম শূন্য থেকে শুরু করেছি, BSSEI এর হাত ধরেই শুরু করেছি। তার আগে আমি সত্যিই কিছু জানতাম না।
আচ্ছা বেশ, সোশ্যাল মিডিয়াতে তো এরকম কোচিং সেন্টারের অ্যাডভার্টাইজমেন্ট অনেকই দেখা যায়, তা সত্ত্বেও তুমি সবকিছুর মধ্যে BSSEI কে কিন্তু চুজ করে নিয়েছো, এটা শুনে আমার খুব ভালো লাগছে, মানে এটা আমাদের কাছে খুব ভালো লাগার একটি বিষয়। আচ্ছা, তোমার এই প্রস্তুতিতে এই BSSEI এর অ্যাপ বা মক টেস্ট বা এই ক্লাসেস গুলো কিভাবে সাহায্য করেছে তোমার প্রস্তুতিতে, একটু যদি তুমি আমাদের সাথে শেয়ার করো এবং দর্শকদের সাথে শেয়ার করো তাহলে ভালো লাগবে।
আমি রেগুলার আমার যেরকম ক্লাস পড়তো শিডিউলে, আমি প্রত্যেকটা ক্লাসই অ্যাটেন্ড করার চেষ্টা করতাম, একদম লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করতাম। যদিও পরবর্তীতে রেকর্ডিংটা দেখার আমাদের সুযোগ থাকতো অ্যাপসের মাধ্যমে, তাও আমি চেষ্টা করতাম, কারণ আমার মনে হতো যে এই যে আমরা একটা কমিউনিকেট করার সুযোগ পাচ্ছি, তাহলে এই সুযোগটা আমি কেন হাতছাড়া করব। এবং আমাদের প্রত্যেকজন ফ্যাকাল্টি ভীষণভাবে যেখানে আমাদের যা সমস্যা হতো সবটাই একদম সুন্দর করে সলভ করে দিতেন, কোনো রকম কোনো সমস্যা থাকতো না। আর যখন যেটা পড়তাম আমি সঙ্গে সঙ্গে অ্যাপসে গিয়ে তার রিলেটেড কোয়েশ্চেন ব্যাংকের কোয়েশ্চেন গুলো সলভ করতাম। এবং এটা আমার একদম অবসর কাটানোর একটা জিনিস হয়ে গিয়েছিল। যখনই টাইম পাই আমি কোয়েশ্চেন সলভ করি, যেটা পারছি না আবার রেকটিফাই করি। তো এইভাবে একটা অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছিল বিষয়টা। এবং এখনো আমি কোয়েশ্চেন আনসার সবটুকুই আমার কাছে রেডি, একদম খাতাপত্র পুরো রেডি করা, যখন খুশি সেগুলো পড়তে পারি, দেখতে পারি। সবটাই ভীষণ সুবিধা হয়েছে আমার সবটুকু দিয়েই।
তার মানে তুমি যখন যখন চেয়েছো তোমার ডাউট ক্লিয়ার হোক, তারা সকল রেসপন্স করেছেন, মানে টু ওয়ে কমিউনিকেশনের মাধ্যমে এই টিচিং লার্নিং প্রসেসটা চলেছে, সুবিধা হয়েছে তো।
একদম, একদম ভীষণ সুবিধা হয়েছে।
আর নেট সেট এই এক্সাম গুলোর জন্য, এগুলো তো অন্যতম কঠিন পরীক্ষা, এগুলোর জন্য কি শুধু সেলফ স্টাডি নাকি কোচিং এর গুরুত্ব রয়েছে? কি মনে হয় তোমার, তুমি কি বলবে আমাদেরকে?
হ্যাঁ, সেলফ স্টাডির তো অবশ্যই প্রয়োজন রয়েছে, কিন্তু কোন পথে এগোবো, পথটা দেখিয়ে তো কাউকে দিতে হবে, তবে তো আমি সেই পথে এগোবো। তো BSSEI আমাদের হাত ধরে পথটা দেখিয়ে দেয়। এবার সেই পথে আমি যতটুকু এগোতে পেরেছি ততটুকুর মাধ্যমে ক্র্যাক করতে পেরেছি। কিন্তু সত্যি কথা বলতে যদি পথটাই কেউ দেখিয়ে না দিত আমি কি করে হাঁটতাম? সুতরাং অবশ্যই এর প্রচুর গুরুত্ব রয়েছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গাই নেই।
বাহ! তুমি কি স্টাডি মেটেরিয়াল গুলো ফলো করতে?
হ্যাঁ, ভীষণভাবে ফলো করতাম। এবং আমার মনে হয়েছে যে ডিটেলসে যদি কনসেপ্ট ক্লিয়ার করতে হয়, স্টাডি মেটেরিয়াল গুলো যেগুলো আমাদের প্রোভাইড করা হয়, যেগুলো আমার বাড়িতে একদম হার্ড কপি হিসাবে এসেছে, সেগুলো ইন ডিটেল ডেপথে গিয়ে পড়তে হবে, তাহলে কনসেপ্ট অবশ্যই ক্লিয়ার হবে। আমার তো হয়েছে।
আর তুমি তো প্রিপারেশন নেওয়ার সময় বুঝতেই পারতে যে কোয়েশ্চেন প্যাটার্ন একটু অন্যরকম, তো কনসেপ্ট ক্লিয়ার করার যে বিষয়টা, সেটা কি BSSEI এর টিচার্সরা বা মেন্টররা যারা ছিলেন তারা পারতেন?
হুম।
মানে তুমি কি ক্লিয়ার হতে পুরোপুরি বিষয়বস্তুগুলো?
হ্যাঁ, অবশ্যই আমি ক্লিয়ার হতাম। এবং আমি না যতক্ষণ ক্লিয়ার না হতে পারি ততক্ষণ আমার ঠিক আত্মস্থ হয় না। ফলে আমিও বিভিন্ন রকম প্রশ্ন করতাম, অনেক সময় মেসেজেও জিজ্ঞেস করতাম পড়তে পড়তে যদি কোনো সমস্যা হয়। কারণ তখন আমার মনে হতো যে এই ডাউটটা ক্লিয়ার না করলে আমি এগোতে পারছি না। কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রম্পট রিপ্লাই পেয়েছি। আমার কোনো দিক থেকে কোনো রকম কোনো সমস্যা হয়নি।
তাহলে তুমি কি যারা এখন প্রিপারেশন নিচ্ছে বা নেবার কথা ভাবছে এক্সামের জন্য, তুমি কি BSSEI কে তাদের রেকমেন্ড করবে?
অবশ্যই এক কথায় করব। এবং আমি নিজে সত্যি কথাই এডুকেশনের ই জানতাম না, সেখান থেকে সেটটা ক্র্যাক করেছি। এর আগের নেটটাতেও পিএইচডির জন্য আমি হয়েছি, ক্র্যাক করতে পেরেছি। তো এবার সত্যি কথা বলতে যারা ভাবছে তারা তো নিশ্চিন্তে চোখ বন্ধ করে BSSEI এর হাত ধরতেই পারে।
আচ্ছা, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তোমাকে All the best জানাচ্ছি, তোমার আগামী পথ যাতে আরো ভালো হয় এবং তুমি আরো হায়ার স্টাডি করতে পারো এবং পরে জেআরএফ এর যে আমাদের যে toppers talk হয় সেখানে যাতে তোমাকে দেখতে পাই, এই কামনা তোমার উদ্দেশ্যে জানালাম।
Thank you.
Thank you.
Thank you, thank you so much.